নমস্কার বন্ধুরা, আমি রেখা। আশা করছি তোমরা খুব ভালো আছো। মুখের স্বাদ বদলানোর জন্য টক ঝাল মিষ্টি দারুণ স্বাদের recipe তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে লাগছে আমাদের চালতা। তো চালতা আমি এখানে দু পিস নিয়েছি। প্রথমে এক একটা চালতা নিয়ে আমি এক একটা চালতার পাট ভালোভাবে কেটে নেব। দেখো তোমাদেরকে আমি যে রকমভাবে কেটে দেখাচ্ছি তোমরা ঠিক এইভাবে কেটে নেবে, কোনো অসুবিধে হবে না। এক একটা পাট আমি কেটে একটা থালার মধ্যে রেখে দিয়েছি। একই রকমভাবে সমস্ত চালতার পাটগুলো এইভাবে কেটে আগে রেখে দেবো। এরপর আমি এক একটা চালতার পাট নিয়ে দুদিকটা বাদ দিয়ে দেবো, তারপর লম্বা লম্বা করে কেটে রেখে দেবো। একই রকমভাবে সমস্ত চালতাগুলোর পাট লম্বা লম্বা করে এইভাবেই কেটে রেখে দিয়েছি। তারপর এক একটা টুকরোর ভেতরে যে সাদা অংশটা সেটাকে আগে কেটে বাদ দিয়ে দেবো, তারপরে ওপরের খোসাটা ছাড়িয়ে নেব। দুদিকের দুটো অংশ বাদ দিয়ে ওই লম্বা টুকরোটাকে আবার মাঝখান দিয়ে কেটে নেবো, তারপর আবার পাতলা পাতলা করে কেটে রেখে দেবো। আবারও একটা টুকরো নিয়ে তোমাদেরকে আমি কেটে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে আগে ভেতরের অংশটা বাদ দিয়ে দেবো, তারপরে ওপরের খোসাটা ছাড়িয়ে নেব, দিয়ে আবার মাঝখান থেকে দু আধখানা করে পাতলা পাতলা করে কেটে রেখে দেবো। একই রকমভাবে সমস্ত চালতাগুলোকে এইভাবে কেটে অন্য একটি পাত্রে রেখে দিয়েছি। দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে প্রত্যেকটা চালতা কিভাবে পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। এরপর আমি শিলনোড়ার মধ্যে প্রত্যেকটা চালতা টুকরো থেঁতো করে নেবো, যাতে টকটা বাইরে বেরোয় আর মিষ্টি দিয়ে আচারটা করলে যেন মিষ্টিটা চালতার মধ্যে থাকে। এইভাবেই প্রত্যেকটা চালতাকে একই রকমভাবে থেঁতো করে অন্য একটি পাত্রে রেখে দিয়েছি। গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দেবো। তো কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেবো দু চামচ ধনে। গ্যাসের ফ্লেমটা লো রেখে আমি এই মশলাগুলো ভাজতে থাকবো। তো ধনে হাফ ভাজার পর দিয়ে দেবো এক চামচ গোটা জিরে, তারপর দিয়ে দেবো তিনটে শুকনো লঙ্কা। তো কিছুটা ভাজার পর দিয়ে দেবো এক চামচ কালো সর্ষে। তো সব উপকরণগুলো আমাদের দেওয়া হয়ে গেছে। এরপর আমি দু মিনিটের মতো সব মশলাগুলো ভেজে নেব। মশলাগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এরপর আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে গ্রাইন্ড করে নেব।
দেখো মশলাটা ভালোভাবে আমাদের গ্রাইন্ড করা হয়ে গেছে। এরপর ওই একই কড়াইয়ের মধ্যে আবারও পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। তো লঙ্কাটা ভাজা হয়ে গেলে আমি চালতার টুকরোগুলো দিয়ে দেবো ওই তেলের মধ্যে। চালতার টুকরোগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা আমি লো রেখেই ভাজতে থাকবো। তো আমি পাঁচ মিনিটের মতো চালতার টুকরোগুলোকে ভাজতে থাকবো। তারপর দিয়ে দেবো এক চামচ হলুদের গুঁড়ো, দিয়ে ভালোভাবে মিশিয়ে আবারও আমি ভাজতে থাকবো। হলুদের গুঁড়ো দেওয়ার পর ভাজা হয়ে গেলে দিয়ে দেবো বড় কাপের এক কাপ জল। এরপর আমি ভালোভাবে খুন্তি দিয়ে মিশিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দেওয়া হয়ে গেলে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে পনেরো থেকে কুড়ি মিনিট সেদ্ধ করে নেব। কুড়ি মিনিট বাদে ঢাকনাটা খুলে আমি দেখে নেব যে চালতাগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখো তোমরা দেখেই বুঝতে পারছো যে চালতাগুলো আমাদের সেদ্ধ হয়ে গেছে। বেশি পরিমাণ জল হওয়ার জন্য আমি গ্যাসের ফ্লেমটা হাই রেখে জলটা শুকনো করে নেব। এরপর অ্যাড করে দেবো গুড়। তো আমি এখানে তিনশো গ্রাম গুড় নিয়েছি দুটো চালতার জন্য। তোমরা যদি আরও বেশি মিষ্টি খেতে চাও তোমরা আরও বেশি গুড় অ্যাড করতে পারো। এরপর আমি গুড়টাকে খুন্তি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবো চালতার মধ্যে। মেশানোর পর দুই থেকে পাঁচ মিনিট আমি ফুটিয়ে নেব। দেখো চালতার আচারের কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এরপর দিয়ে দেবো দু চামচ ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলার গুঁড়ো দেওয়ার পর আবারও ভালোভাবে খুন্তি দিয়ে মিশিয়ে নেব। ভাজা মশলাটা দেওয়ার পর কিছুক্ষণ আবারও ফুটিয়ে নেব। তো সব শেষে দিয়ে দেবো এক চামচ চিলি ফ্লেক্স, দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবেই তৈরি হয়ে গেল গুড় দিয়ে চালতার আচার। ছোটোবেলায় স্কুলের পাশে যেই চালতার আচার আমরা কিনে খেতাম সেই আচারই এখন বাড়িতে অনায়াসে তোমরা তৈরি করতে পারবে। এরপর আমি সার্ভ করে নেবো অন্য একটি পাত্রে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর এই রেসিপিটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ধন্যবাদ।